হ্যালো বন্ধুরা, আমার welcome Prince Payel Suman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার ফ্যামিলি মেম্বার, আমার সাবস্ক্রাইবার, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের একজন হওয়ার জন্য আর তোমাদের পরিবারের একজন আমাকে বানানোর জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদের বলবো অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। অনেক কিছু তথ্য, অনেক নতুন নতুন গল্প জানার জন্য পাশে থাকো, সাপোর্ট করো। আজ যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটি হলো, বেবিকে খাওয়ানোর পর কি ঢেকুর তোলানো জরুরি না কি না, ঢেকুর তোলালে কি হয়, ঢেকুর যদি না তোলায় তাহলেই বা কি হয়, আর তোমাদেরকে বলবো কিভাবে ঢেকুর তোলাবে সেই নিয়ম। খুব বেশি লেন্দি করবো না ভিডিও, খুব বেশি না উল্টো পাল্টা কথা বলে চলো চলে যায় আজকের বিষয়ে। তো বন্ধুরা, আমি কিছু অপশান ছিল না আমার কাছে, আমার ছেলে উঠে গেছে, তো আমি ওকে নিয়েই তোমাদের কাছে চলে এলাম। আমি ভেবেছিলাম কি একটা ওর বেবি ডল আছে সেটাকে দিয়ে তোমাদের দেখিয়ে দেবো, তো যাই হোক আমি ওকে নিয়েই তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেবি হওয়ার পর থেকে তাকে তাতে ব্রেস্ট ফিড করাও কি বোতলে ফিড করাও, খাওয়ানোর পরই কিন্তু তাকে ঢেকুর তোলানোর কথাটা আসে, তাকে ঢেকুর কিন্তু তোলাতে হয়। দেখো, যখন আমরা খাবার খেয়ে নিই, খাওয়ার পর অনেক সময় গলার মধ্যে খাবারটা চলে আসে, কিন্তু সেই খাবারটা যতক্ষণ না পর্যন্ত নিচে নেমে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের একটা অস্বস্তি ফিল হয়। আমরা সেটা বলতে পারি, বোঝাতে পারি, কিন্তু একটা বেবি সেটা কখনোই একটা বেবি তোমাকে বলে বোঝাতে পারবে না বিষয়টি। তো এই কারণেই তাদের কিন্তু ঢেকুর তোলানো একেবারেই জরুরি। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ঢেকুর তোলাবে। তো প্রথমেই তাকে খাওয়ানোর পর এইভাবে বেবিকে কোলে নেবে, এইভাবে কোলে নিয়ে তাকে এইভাবে, যেহেতু সেই সময় যেহেতু একেবারে সদ্যজাত বাচ্চাদের ক্ষেত্রে বলবো কি তাদের ঘাড় যেহেতু সোজা হয়ে থাকে না, তাই ঘাড়ে কিন্তু সবসময় সাপোর্ট রাখতে একটা হাত এইভাবে, আর একটা হাত থাকবে এইভাবে, এইভাবে রেখে তারপর আস্তে আস্তে একটু হেল্প করো শোনা, এদিকে তাকো, আস্তে আস্তে এইভাবে রেখে তাকে এইরকম রেখে আস্তে আস্তে হাত বুলিয়ে বুলিয়ে হাত বুলিয়ে বুলিয়ে চাপড় দেবে, দেখবে কিছুক্ষণ পর সে ঢেকুর দিয়ে দেবে। এটা হলো ফার্স্ট পদ্ধতি ঢেকুর দেওয়ার। যদি এইভাবে দেখো যে সে বাচ্চাকে তুমি নিতে পারছো না, কারণ ঘাড় সোজা হয় না, অনেক মায়ের ক্ষেত্রে ভয় লাগে যে কিভাবে আমি তাকে এইভাবে তুলবো, কারণ এইভাবে তুলতে গেলেই একটা ভয় ভয় কাজ করে। তো সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হলো কি, বেবিকে আলতো করে হালকাভাবে বসিয়ে নিতে পারো, তাহলে তো ঘাড় ধরলে অসুবিধে হবে না। এইভাবে ঘাড়টাকে এই জায়গাতে সাপোর্ট রেখে এরকম করে বসিয়ে হালকা হালকা করে আস্তে আস্তে পিঠের মধ্যে থাপ্পড়, এইভাবে বসিয়ে এখানটা ধরে রেখে হালকা হালকা করে থাপ্পড় দিলেও কিন্তু বেবি ঢেকুর দিয়ে দেবে। এটা গেল সেকেন্ড পদ্ধতি। যদি এই পদ্ধতিও তুমি কাজ করতে না পারো তাহলে বেবিকে নিজের কোলের মধ্যে বসিয়ে এই জায়গাটা ধরবে, চিবুক দুটো এই জায়গাটা বুঝতে পারছো, এই জায়গাটা ধরে যদি এরকমভাবে পিঠের মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে থাপ্পড় দেওয়া হয় তাহলেও কিন্তু সে ঢেকুর দিয়ে দেবে। এই ঢেকুর দেওয়া কিন্তু বাচ্চাদের জন্য অত্যন্ত জরুরি। আমি অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব এই ঢেকুর দেওয়া কেন জরুরি, কি বিষয়, কিন্তু আপাতত বলবো সদ্যজাতকে ঢেকুর কিন্তু দেওয়াবেই।
আজকে ভিডিও শেষ করছি এখানেই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। সোনা টাটা করে দাও, মুখে বলো টাটা, বলো টাটা।